আর এবার যে খবরের দিকে নজর রাখবো, এসআইআর এর প্রতিবাদে মতুয়াদের অনশনের ১৩তম দিন। আজই ঠাকুরবাড়িতে অনশন তুলে নেবেন মতুয়ারা। অনশন তুলতে অনুরোধ জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি মতুয়াদের কাছে এই অনুরোধ করেছিলেন, অনশন তুলতে অনুরোধ করেছিলেন তিনি। এবং আজ সেই মতুয়াদের ১৩তম অনশনের দিন, এসআইআর এর প্রতিবাদে মতুয়াদের অনশনের ১৩তম দিন। আজ এই ঠাকুরবাড়িতে অনশন তুলে নেবেন মতুয়ারা। অনশন তুলতে অনুরোধ জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবেদনে সাড়া দিয়ে অনশন তুলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন, তিনি এই অনুরোধ করেছিলেন মূলত মতুয়াদের কাছে যে এই অনশন যে তারা করছেন এসআইআর এর প্রতিবাদে, সেই অনশন তুলে নেওয়ার অনুরোধ করেছিলেন অভিষেক, এবং সেই অনুরোধেই এবার সাড়া দিলেন মতুয়ারা। দেবাশিস মণ্ডল প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। দেবাশিস, মতুয়ারা যারা এতদিন ধরে এই অনশন করছিলেন, তাদের এই মুহূর্তে ঠিক কি অবস্থান?
দেখো স্বর্ণালী, আমি তোমাকে বলি যে আজকের যে মতুয়াদের অনশন সেটা ১৩তম দিনে পড়লো। এই ১৩তম দিনে একটা সুখবর বলা যেতে পারে যে মতুয়ারা যারা অনশন শুরু করেছিলেন গত ৫ তারিখে, তারা কিন্তু আজকের সেই অনশন তুলে নিতে চলেছে, সেরকম একটা খবর আমাদের কাছে এসেছে। যদিও গতকাল রাতের বেলায় এই খবরটা প্রথমে তারা মতুয়ারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে অনশন চালিয়ে যাবেন। কারণ হচ্ছে গতকাল বিকালবেলা যখন রাজ্য সরকারের যে মন্ত্রী পরিষদের যারা দুজন গুরুত্বপূর্ণ মন্ত্রী এসেছিলেন, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লেখা একটি চিঠি নিয়ে অনুরোধ করেন যে অনশন তুলে নেওয়ার জন্য। কারণ হচ্ছে বহু মতুয়া যারা অনশন করছিলেন তারা অসুস্থ ছিলেন, সেই নতুন করে যাতে অসুস্থ না হয় সেই কারণে তিনি অনুরোধ করেছিলেন।
একেবারেই তাই, অবশ্যই আমাদের নজর থাকবে এদিকে। আপাতত ধন্যবাদ দেবাশিস।